রুটি পরোটার সাথে এই রেসিপিটি জাস্ট জমে যায়, এরকম একটা রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি আজকের রেসিপিটিও ভালো লাগবে। আজকে আমি শেয়ার করব হচ্ছে বুটের ডাল এবং হচ্ছে গরুর হাড় দিয়ে ঝোল রেসিপি। আর এই ঝোল ঝোল ডালের রেসিপিটা সত্যি খেতে অনেক অনেক মজাদার এবং রুটি পরোটার সাথে খুবই লোভনীয় লাগে খেতে, আর ভাতের সাথে তো জাস্ট কোনো কথাই নেই। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে খুবই সুন্দর একটা মজাদার রেসিপি নিয়ে চলে আসছি। আজকে আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব তার জন্য আমি সব কিছু আগে থেকে রেডি করে নিয়েছি। নিয়েছি হচ্ছে বুটের ডাউল। এখানে আমি এক পোয়া পরিমাণ হচ্ছে বুটের ডাউল নিয়েছি। আর বুটের ডালগুলোকে আমি প্রায় বিশ মিনিট ভিজিয়ে তারপরে ধুয়ে নিয়েছি। একটু ভিজিয়ে নিলে ডালটা একটু নরম হয়ে যাবে, এতে করে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর নিয়েছি হচ্ছে গরুর হাড়। আর এই গরুর হাড়গুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই তো রান্না করার পালা। আর রান্না করার জন্য আমি চুলায় পাতিল বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। একটু পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা। এগুলা ভালোভাবে নেড়ে ছেড়ে এবার আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে গোলমরিচ গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ। এবার আমি বাটা যে মশলাগুলো সেগুলো ব্যবহার করব। শুরুতে আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ হচ্ছে আদা বাটা দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ। এবার দিয়ে দিব হচ্ছে জিরা গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ। আর এখানে গরুর মাংসের হাড়ের পরিমাণটা হচ্ছে এক কেজি। আর এক পোয়া ডালের সাথে আমি আজকের এই বুটের ডাউলের ঝোল রেসিপিটি তৈরি করব। আর এই ঝোল রেসিপিটি রুটি এবং পরোটার সাথে অনেক মজাদার একটা খাবার। বিশেষ করে আমার কাছে এটা বেশিরভাগ রুটি পরোটার সাথেই ভালো লাগে, তাই আমি বললাম যে রুটি পরোটার সাথেই এই ডালের রোস্ট ঝোলটা অনেক বেশি ভালো লাগবে সবার কাছে। আশা করি আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। যাই হোক, সব মশলা দেওয়ার পরে ভালোভাবে ভেজে নেওয়ার পরে হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। জাল যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী মরিচটা ব্যবহার করবেন। তো সব মশলা দেওয়ার পরে এবার হচ্ছে আমি মশলাটাকে কষানোর জন্য কিছুটা পানি দিয়ে দিলাম। আর এই মশলাটাকে এখন আমি ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিব। তো এই তো আমি হচ্ছে ঢাকনা দিয়ে দিলাম। এবার দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে মশলাটা দেখলাম যে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি নেড়ে ছেড়ে এ পর্যায়ে হাড়গুলো দিয়ে দিব। গরুর যে হাড়গুলা এগুলা দিয়ে দিব। এগুলা হচ্ছে কোরবানি গরুর গোশতের হাড়। তো আপনারা হচ্ছে বুটের ডাউলটা ইচ্ছে করলে একটু হালকা ভেজেও রান্না করতে পারেন। আমার কাছে যেহেতু আমি ঝোল খাবো, ঝোল রেসিপি করব, তাই আমি হালকাভাবে আর ভেজে নিইনি। ভেজে নিলেও অবশ্য এটা ঘ্রাণটা অনেক সুন্দর আসে, কিন্তু আমার কাছে যেহেতু আমি একটু এটা ঝোল ঝোল পাতলা পাতলা করে খাবো, তো এই জন্য আমি আর হচ্ছে যে এটা ভাজিনি। আর আরেকটা কথা হচ্ছে বুটের ডালটা ভেজে রান্না করলে একটু আস্তই থাকে তখন, আর এই জন্য আমি আস্ত খাবো না বলেই আমি আমার মতো করে রান্না করলাম। আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। তো এই তো আমি হচ্ছে হাড়গুলাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি আগে প্রায় বিশ মিনিটের মতো কষিয়ে নেওয়ার পরে এবার যে ডালটা, এই ডাল এবং হচ্ছে হাড়গুলা এখন একসাথে আমি মিক্সড করে নিব। আর মিক্সড করে আমি হচ্ছে আবার ঢাকনা দিয়ে দিব এটা হচ্ছে কষিয়ে নেওয়ার জন্য। ভালোভাবে কষানোর পরেই হচ্ছে আমি এখন পানি দিয়ে দিচ্ছি। এটা আমি কিন্তু ডাল এবং হাড়গুলা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এবার হচ্ছে আমি আবার কিছুটা পানি দিয়ে দিলাম, এটাও আবার আরেকটু কষিয়ে নিব। এভাবে রান্না করলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায় আর কালার এবং স্বাদ দুটোই খুব সুন্দর আসে। তো এই তো দেখতেই পাচ্ছেন পানিটা সম্পূর্ণ শুকিয়ে নিয়েছি সুন্দর করে। এবার আমি নেড়ে ছেড়ে এখানে এক পর্যায়ে সুন্দর পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর পানি দিয়ে হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিব। এক বলক চলে আসলে চুলার আঁচটা কমিয়ে আমি এটা সুন্দর করে রান্না করে নিব। আর রান্না করার পরে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই যে দেখতেই পাচ্ছেন তরকারি কালারটা কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। আপনারা যদি এই রেসিপিটি যদি এইভাবে এখন যে পরিমাণ আছে সে পরিমাণের মতো যদি ডালটা খান তাহলে হচ্ছে বেশি একটা রান্না করা লাগবে না। আধা ঘন্টার মতো রান্না করে চুলাটা অফ করে দিলে এটা হচ্ছে এভাবে আস্তভাবে ডালটা থাকবে। আর আমি যেহেতু একটু নরম খাবো তো এই জন্য আমি এটা চুলার মধ্যে অনেকক্ষণ ধরে প্রায় এক দেড় ঘন্টা ধরে আমি এটা রান্না করে নিয়েছি, কারণ আমার কাছে এভাবে রান্না করে খেতে রুটি পরোটার সাথে অনেক বেশি ভালো লাগে। আমি চুলার আঁচটা কমিয়ে এটা এত পরিমাণে আমি চুলার উপরে রেখেছি, প্রায় দুই ঘন্টার মতো রেখে আমি সুন্দর করে ডাল এবং হাড়গুলাকে সুন্দরভাবে মিক্সড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে আর এবং হাড়গুলা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে আর ডালটাও কিন্তু সম্পূর্ণ মিশে গেছে। আজকের রেসিপিটি এখান।